Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট গ্রামের থেকে ব্লগটা দেখছেন, আমি অনিতা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এখন বাজে এগারোটা। আজকে আমার কি হয়েছে, আমি সকালবেলা আমার ঘরটাতে মানে শুয়ে থাকলে সকাল হয়ে যাবে টের পাবো না, মানে জানলা নাই না, তো সেই জন্য সূর্য মামা যে কখন উঠে আমি নিজেও জানি না। তো তাও ছয়টা সাতটা এমন টাইমে উঠে। আর আজকে কী হয়েছে, তোমার দাদাভাই সাতটার সময়, সাতটা পঁচিশ ছাব্বিশ এমন টাইমে ফোন করছে। ফোন করার পর ঠান্ডা লাগছে না, আমি মানে বিছানায় ছিলাম, তো কখন যে ঘুমিয়ে পড়ছে আমি নিজেও জানি না। তো তার ওই উঠতে উঠতে সাড়ে নটার সময় উঠছি। উঠে দেখো আমি রান্না বান্না করে বাচ্চাগুলো খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে আমি এই যে বিছানা গুছানো শুরু করে দিয়েছি। আর বিছানাগুলো কোনো দিন আমার মেয়ে গুছায়, কোনো দিন আমি গুছাই। আমার মেয়ে মানে যেদিন মন চাবে সেদিন গুছায়, আর যেদিন মন চাবে না সেদিন গুছাবে না, এরকম আর কি। আর না করলে আমিও করি। তারপরে দেখো কালকে যে কভারটা, মানে এটা প্লাস্টিকের যে উপরে একটা প্লাস্টিক দিয়েছিলাম, সেইটা আর কি ধুয়ে দিছি। তো ধুয়ে দিছি, কালকে উঠাইতে আমার মনেই ছিল না, সেই জন্য কী হচ্ছে রাত্রে আর কি উঠাইনি। তো ভি শীতেতে ভিজে মানে জল পড়তেছে, সকালে দেখি জল পড়তেছে, আমার মনেই ছিল না, তো সেই জন্য আর এটা আর কি পাতি নেই। তারপর দেখো আমার এটা প্লাইয়ের, তো সেই জন্য সার্ফের জল দিয়ে মুছি, কম মুছি, মাসে একবার করে মুছি, বেশি মুছি না। সুতি কাপড় মানে ভিজে চিপে নিয়ে তারপরে মুছি, আর যে কোনো দিন এই যে শুকনো একটা কাপড় দিয়ে আর মুছে নিই। আর অত নোংরা হয়নি, তো সেই জন্য আর কি শুকনো কাপড় দিয়ে মুছে নিলেও হয়। আর যদি এগুলো মুছামুছি করা যায় তাহলে মনে হবে তোমার জিনিসগুলো নতুন, আর যদি নোংরা টোংরা বেশি পড়ে থাকে মনে হয় কি পুরনো হয়ে গেছে, এরকম লাগে। আর সকালে তো হালকা পাতলা একটু ঘরটা ঝাড় দিছিলাম, তো সেই জন্য একটু ভালো করে এখন ঝাড় দিচ্ছি। ঘরের কাজ প্রায় কমপ্লিটের দিকে, এই এই ঘরটার আর কি থাকার ঘরের কাজটা কমপ্লিট। তারপরে দেখো রান্নাঘরে চলে আসছি। আর কি বলতো, সকালে আমি তো চা করার আগেও আর কি গ্যাসটা মুছে নিই, তো মুছে টুছে চা করছি। করার পরে কিন্তু এই যে পরে যে রান্না করছি, তো তেল চিটে চিটে পড়ছে না, তো সেই জন্য আরও ভালো করে রান্নাঘরটা আরও একটু মুছে নিলাম। মুছে নিয়ে বাসন কোসন যত ছিল সব মেজে গেছে রেখে তারপরে চান করে চলে আসলাম সাজুগুজু করতে। সাজুগুজু এমন কিছু সাজুগুজু করি না, কোথাও যাই তখন কিন্তু সাজুগুজু করি। তো মাথা চিরুনি করে সিঁদুর দেবো, মুখে ক্রিম দেবো। আর আমি চান করে যদি মুখে ক্রিম না দিই আমাকে ভালোই লাগে না। আমার মনে হয় কি যেমন মুখটা খসখসা টাইপের হয়ে যায় না, ভালোই লাগে না। আর শীতের দিনে মুখে ক্রিম ট্রিম তেল না মাখলে ভালো লাগে না। আর গরমের দিনে মুখে আমি ক্রিম দিই না, গরমের চোটে থাকাই যায় না, তো মুখে কী ক্রিম দেবো। আর এই যে এই যে এই শীতের দিনে একটা হচ্ছে সমস্যা, নারকেল তেল আর কি জমাট হয়ে যায়। তো আমি সকালবেলায় বাচ্চাগুলোকে দিয়ে দিছি, আর এখন অনেক ইসে হয়ে গেছে না, মানে বেলা বেলা হয়ে গেছে, তো সেই জন্য নারকেল তেলটা আবার জমা নিয়ে নিছে। তো এইভাবে দেখো আমি সাজুগুজু করে নিলাম। সাজুগুজু করলে আমাকে মানে সাজুগুজু বলতে কিছু না, সিঁদুরটা দিলাম। তো আমি মনে করি আমি মানে চান করে যদি সাজুগুজু একটু করে মাথা চিরুনি আমাকে ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। আর যদি না করে মাথা চিরুনি না করলে বেশি খারাপ লাগে। সকালে ঘুম থেকে উঠে আমি মাথা চিরুনিকে আমার এটা অভ্যাস হয়ে গেছে। আর কোনো দিন মানে বেশি যদি তাল একটু মানে সে থাকে তখন আর কি কোনো দিন হয় না মাথা চিরুনি না এরকম। তারপরে দেখো দুপুরবেলা কিন্তু পিঠে ভেজে নিলাম। আর এইগুলো হচ্ছে মানে বাড়িতে ভুকাইলে বেশি ভালো হয়, তো এটা মিলের ভুকানো, তো সেই জন্য মোটা মোটা করে সাদা পিঠেগুলো ভেজে নিলাম। এইভাবে দুধ চা দিয়ে খাবো, আমাকে ভালোই লাগে এরকম করে খেতে। তারপরে দেখো পাঁচটা বেজে গেছে, আজ বারো মিশালি শাক সবজি আর কি, এগুলো আর কি আলু, কবি, সিম, গাজর এগুলোই আর কি দিয়ে আর বেগুন দিয়ে রান্না করবো একসঙ্গে বারো মিশালি। আর এদিকে ভাত বসাই দিছি। আর এখন বাজে কিন্তু সাতটা বেজে গেছে, রান্না আর কি করতেছি এখন আর কি। বাবার বাড়ি হচ্ছে রাজরানী আর শ্বশুর বাড়ি হচ্ছে চাকরানী। কেন বলো তো বন্ধুরা? শ্বশুর বাড়িতে যদি না খাও, হ্যাঁ, যদি রাগ করে কোনোদিন না খাও, কেউ জিজ্ঞেস করবে না কেন খাও না বা খাও হ্যান ত্যান বলবে না। আর কোথায় যাচ্ছ কি করছো এগুলো খবর কিন্তু শ্বশুরবাড়িতে মানে নেওয়ার লোক অনেকেই আছে, বদনাম করার লোকও অনেকে আছে, নিন্দা করার লোকও আছে। আর বাবার বাড়িতে যতই তুমি দুষ্টামি করো না কেন কেউ কিছু বলবে না, বলবে বোকা টোকা বেশি দুষ্টুমি করলে তো বোকা টোকা দিবেই দিবে। আর বাবার বাড়িতে যদি না খেয়ে থাকো, বাবা মা বারবার বলবে ভাত খাও ভাত খাও, কী হয়েছে হয়েছে ভাত খাও, না খাইলে পরে কিন্তু বকা দিয়ে খাওয়াবে। আর শ্বশুরবাড়িতে ওই জিনিসটা পাবে না। আর শ্বশুরবাড়িতে থাকতে গেলে ধৈর্য ধরে থাকতে হবে, এটাই হচ্ছে বউদের জীবন। ধৈর্য ধরে থাকলে তোমার সুখের দেখা একদিন হলেও একদিন পাবে, আর ধৈর্য ধরে না থাকলে শ্বশুরবাড়ি থাকা মুশকিল ব্যাপার। তো এটাই আমি মনে করি। আর সুখ দুঃখ কষ্ট সবারই থাকে, হ্যাঁ, কষ্ট সবারই থাকে। কারোর লাইফে টাকা পয়সার কষ্ট, কারোর লাইফে সংসারের অশান্তি, স্বামী ভালো না, এটাই। আর আমার কপালে স্বামী ভালো আছে, কিন্তু টাকা পয়সায় একটু আর কি সমস্যা, সেটা নিয়ে কোনো ম্যাটার করে না। কি বলো তো বন্ধুরা, সব থেকে হচ্ছে ভালো স্বামী পাওয়াটা, তাই না? তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে বন্ধুরা।